হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি খুব ভালো আছি। এই যে দেখেন রান্নাবাড়ি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আপনাদের দেখানোর জন্য সব কিছু রেডি করে বসি, আপনারা কিন্তু অবশ্যই দেখবেন আজকে আবার কি রান্না হয়েছে। দেখেন আজকে আবার ওই ডাল, এই দেখেন লাউ দিয়ে, দেখছেন? এই যে লাউ দিয়ে ডাল করছি, মুসুরির ডাল। আর এখানে হলো এই যে আলু ভাজা, আর হলো এই যে বেগুন ভাজা। দেখছেন, ডাল, আলু ভাজা, বেগুন ভাজা। আর এই যে দেখেন আপনার দাদা ভাইয়ের টিফিন বাটিতে ভাত রেডি করা আছে, থালাও নিয়ে বসছি। আবার এই যে ভাতের হাঁড়িও পাশে আছে, এই যে পাশেই নিয়ে বসছি। এই যে ভাত রেডি করতেছি, কারণ হচ্ছে সকালবেলা তো আপনাদেরকে বলছি তাড়াহুড়া লেগে যায়, এই জন্য ভাতটাও রেডি করতেছি। আজকে দেখেন আবার ভাতগুলো কেমন হচ্ছে। রেশনের চালের ভাত এককবার একক চাল আসে, ওই জন্য এরকম হয়। আর এগুলা খাইয়ে বাঁচি না, গরিব মানুষের আর কি। আর তাছাড়া গরিব বড়লোক বলে কোনো কথা নাই আমার। আমি আসলেও বাসিমতো চালের ভাত খাইতে পাই না। আমার হলো কেন, আমি সাধারণ ঘরের একটা মেয়ে, গ্রামে বাড়ি ছিল, গ্রামে তো আবাদ করতো ধান, ওই আবাদের ধানের ভাত খাইতাম, মোটা মোটা ভাত। কিন্তু এই জন্য আমি বাসমতি চালের ভাত একদম খাইতে পাই না। অনুষ্ঠান বাড়ি খাইতে গেলে আমার বাসমতি চালের ভাত দেয় দেখে ভালো লাগে না। এই যে দেখেন সবার জন্য ভাত রেডি করা হয়ে গেল। এখন হচ্ছে বেগুন ভাজাটা একদম থালার মধ্যেই দিয়ে দিচ্ছি। বেগুনও অল্পই ভাজছি, কারণ প্রচণ্ড গরম আমাদের এখানে, রোদ্রু যেমন তেমন গরম। দেখেন একদম সকালবেলায় এত ঘামে গেছি না, আর তাড়াহুড়া কাজ করলে তো এমনিতেই এমনি আমি বেশি ঘামি, তার মধ্যেও আরও একদম অবস্থা শেষ, গা দিয়ে খালি জল পড়তেছে। এই যে আলু ভাজাটাও দিয়ে দিচ্ছি। আমরা সব কিছু থালার মধ্যে নিয়েই বসে পড়ি, কারণ হচ্ছে বাটি বুটি এখন আবার কে করে, যাব আবার কাজে, সব কিছু রেডি করে যাইতে হবে আমাকে। কে কে ডাল আলু ভাজা গরমের মধ্যে ভালোবাসেন কমেন্টে কিন্তু অবশ্যই বলবেন, কার কার ভালো লাগে ডাল আলু ভাজা। লেবু লেবু নাই, বাজার থেকে আনা হয়নি। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, রাখি।